আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা বাটন ফোন দিয়ে বিকাশ থেকে সেন্ড মানি করতে পারেন না। অর্থাৎ অনেকে আছে যে বুঝে না যে আমি বাটন ফোন দিয়ে কত কত ডায়াল করে আমি অ্যাকচুয়ালি আমার বিকাশ থেকে অন্য ফোনে সেন্ড মানি করব, মানে তাকে আমি টাকা পাঠাবো। অনেক মুরব্বী আছে, অনেক ভাইরা আছে, এমন ছোট ভাইরাও আছে যে নতুন বিকাশ খুলেছেন, অথচ বাটন ফোন দিয়ে কীভাবে আপনার ফোন থেকে অন্য ফোনে কীভাবে আপনি মানে আপনার টাকা সেন্ড মানি করবেন এটা অনেকে জানে না। সো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব পুরোপুরি ক্লিয়ারলিভাবে। আপনারা ঠিক আমার মতো করে ট্রাই করে আপনারা আপনার ফোন থেকে অন্য ফোনে বিকাশে সেন্ড মানি করতে পারবেন। তাহলে চলুন স্ক্রিনে যাওয়া যাক।
সো গাইস, ফাইনালি আমরা বাটন ফোনে চলে আসলাম স্ক্রিনে। সো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে *247# ডায়াল করে আপনাকে কলে চাপ দিতে হবে। সো একটু ওয়েট করার পরে এখানে দেখবেন যে কিছু অপশন চলে আসবে। সো অপশন আসার পরে দেখবেন যে প্রথমে 1 নাম্বার দেওয়া আছে সেন্ড মানি। সো ওকেতে ক্লিক করে আপনি 1 লিখে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে আপনার enter receive your bKash number. So এখানে আপনার যে নাম্বারে টাকাটা পাঠাবেন, সো আপনি ওই নাম্বারটা এখানে ডায়াল করে উঠাবেন। সো আমি আমার একটা পার্সোনাল নাম্বার এখানে ডায়াল করে দিচ্ছি আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য। নাম্বার শেষে আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। সো ওকেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রিয় অ্যামাউন্ট নাম্বার, আপনি এখানে কত টাকা পাঠাবেন। সো আমি সিম্পলি দেখার জন্য আমি এখান থেকে 50 টাকা আমি সেখান থেকে সেন্ড মানি করছি। সো তারপরে আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে এখানে দেখছেন আপনার এন্টার your reference number, মানে এখানে আপনি যে কোনো একটা সংখ্যা দিলেই হবে। আপনি যেখানেও হোক, আপনার নাম হোক, যে কোনো একটা নামের সংখ্যা অথবা 0 বা 1, আপনি যেটা লেখেন মানে যে কোনো একটা সংখ্যা আপনাকে দিতে হবে, এটা কোনো ইয়ের জন্য না। তো জাস্ট সিম্পলি আমি এখানে একটা সিম্পলি সংখ্যা উঠে দিলাম। তো এখানে উঠে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে আপনার enter your menu pin. So এখানে ওকেতে ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাপের যে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা আছে, সো ওখানে আপনার পিন নাম্বারটা দিয়ে ওকেতে ক্লিক করবেন। সো ওকেতে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে যে successful your send money. So এখানে আপনার সেন্ড মানি হয়ে গেছে, আর কোনো কাজ নেই। সো তারপরে আপনি দেখতে পারবেন যে আপনি যে নামে টাকাটা পাঠিয়েছেন ওই নাম্বারে টাকা গেছে কিনা। সো না, নাম্বারটা যেন 100% ওকে হতে হবে, নাম্বারটা যেন কনফার্ম হয়ে তারপর আপনি সেন্ড মানি করবেন।
তো ভিউয়ার্স, আপনি তো দেখতে পেলেন যে কিভাবে আপনার বাটন ফোন দিয়ে আপনি আপনার ফোন থেকে অন্য ফোনে কিভাবে সেন্ড মানি করতে পারবেন। সো এইভাবে ট্রিক্স ফলো করবেন, ফলো করলে আপনি যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি আবার দেখে আবার ট্রাই করতে পারেন। তবে প্রথম প্রথম যদি আপনার সমস্যা হয় সেক্ষেত্রে আপনার পরিচিত কারোর ফোনে সেন্ড মানি করে দেখতে পারেন। অযথা দূরে কোনো নাম্বারে সেন্ড মানি করে বিপদে পড়ার কোনো প্রয়োজন নাই। যদি আপনার পার্শ্ববর্তী এলাকায় বা কোনো ফ্রেন্ড সার্কেল থাকে তাহলে হোক তাকে 50-100 টাকা সেন্ড মানি করে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আপনার ভিডিওটি দেখে আপনার শেখাটা আপনি শিখতে পেরেছেন কিনা। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।